ইসলামের বিধানে সৃষ্টিকর্তা আল্লাহর আদেশ নিষেধ অমান্য এবং গুনাহের কাজে লিপ্ত হওয়া কবর আজাবের অন্যতম কারণ। কোরআন হাদিসে বিভিন্ন কারণে কবরে আজাব হওয়ার কথা বর্ণিত হয়েছে। তন্মধ্যে দুটি স্বভাব মানুষের ব্যাপকভাবে লক্ষণীয়, একটু চেষ্টা করলেই তা থেকে বেঁচে থাকা সম্ভব। ওই দুটি কারণ হল: এক, পরনিন্দা। কারো অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি অন্যের কাছে প্রকাশ করাকে গীবত বা পরনিন্দা বলে। শরীয়তের দৃষ্টিতে গীবত খুবই জঘন্য এবং নিন্দনীয় কাজ এবং কবিরা গুনাহ। গীবতের কারণে গীবতকারীকে কবরে শাস্তি দেওয়া হবে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি থমকে দাঁড়ালেন এবং বললেন, এই দুই কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে তাদের তেমন কোনো বড় গুনাহের কারণে এই শাস্তি দেওয়া হচ্ছে না। এদের একজনকে শাস্তি দেওয়া হচ্ছে গীবত করার কারণে এবং অন্যজনকে শাস্তি দেওয়া হচ্ছে প্রস্রাব করার পর উত্তম রূপে পবিত্র না হওয়ার কারণে। এরপর হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের একটি তাজা ডালকে দুই ভাগ করে প্রত্যেক কবরের উপর একটি করে গেড়ে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন করলেন কেন? হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ডাল দুইটি শুকিয়ে যাওয়া পর্যন্ত হয়তো তাদের শাস্তি লাঘব হবে। সহিহ বুখারী দুইশো আঠারো। প্রস্রাবের পর পবিত্রতা অর্জনে অবহেলা। প্রাকৃতিক প্রয়োজনে প্রতিদিন একজন পূর্ণবয়স্ক মানুষকে ছয় থেকে আটবার প্রস্রাব করতে হয়। আর প্রস্রাব করার পর তা থেকে উত্তম রূপে পবিত্র হওয়ার জন্য পানি দিয়ে এর মলিনতা ধুয়ে ফেলতে হবে। অথচ এক্ষেত্রে অনেকে অবহেলা করে থাকে। প্রস্রাব থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন না করার কারণে কবরে শাস্তি পেতে হয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রস্রাবের কারণে অধিকাংশ ক্ষেত্রে কবরের আজাব হয়ে থাকে, অতএব তোমরা যথাযথভাবে পবিত্রতা অর্জন করো। অন্য হাদিসে এরশাদ হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমরা প্রস্রাব থেকে সতর্ক থাকো, কারণ কবরের অধিকাংশ শাস্তি তা থেকে হয়ে থাকে।
এছাড়া শিরক করা, মুনাফেকি স্বভাব, নামাজ আদায় না করা, সুদ ও ঘুষ খাওয়া, ঋণ পরিশোধ না করা, ব্যভিচারে লিপ্ত হওয়া, মিথ্যা কথা বলা, হারাম গান বাজনা করা এবং তা শ্রবণ করা, বিক্রি করার সময় ওজনে কম দেওয়া এবং ক্রয় করার সময় বেশি নেওয়া, উপার্জনের ক্ষেত্রে হালাল হারামের পার্থক্য না করা, পশু পাখি তথা প্রাণীকুলের উপর দয়া প্রদর্শন না করার কারণেও কবরে আজাব হবে। হাদিসে বর্ণিত হয়েছে, হজরত জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মত কবরে পরীক্ষার সম্মুখীন হবে। তোমরা ভয়ে মৃত ব্যক্তিদের দাফন করা ছেড়ে না দিলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তিনি তোমাদেরও কবরের আজাব শুনিয়ে দেন, যেভাবে আমি শুনতে পাই। অতঃপর তিনি আমাদের দিকে মুখ ফিরিয়ে বলেন, আল্লাহর কাছে তোমরা জাহান্নামের শাস্তি থেকে আশ্রয় চাও। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।